নমস্কার। শ্রীকৃষ্ণ অর্জুন কথা। কৃষ্ণ কে অর্জুন একদিন জিজ্ঞাসা করলেন, হে কেশব, আপনি সর্বদা কর্ণের গুণগান করেন, বলেন তিনি নাকি শ্রেষ্ঠ দানি, কিন্তু আমার জ্যেষ্ঠ যুধিষ্ঠির জ্যেষ্ঠ ভ্রাতা তিনিও তো কম নন। কৃষ্ণ মৃদু হেসে তখন তাকে বলেছিলেন, নিশ্চয়ই যুধিষ্ঠির এক দানি, কিন্তু কর্ণের ওপরে তিনি নন। অর্জুন তখন হাত জোড় করে বললেন, হে মাধব, এইখানে আমি আপনার সাথে কিন্তু একমত নই। তখন কৃষ্ণ বললেন, চলো তবে পরীক্ষা করে দেখা যাক দুইজনকে। দুজনে ব্রাহ্মণের বেশ ধরে গেলেন যুধিষ্ঠিরের দরবারে। যুধিষ্ঠির ভীষণ সম্মান এবং আপ্যায়ন করে তাদেরকে শুধলেন তাদের আসার কারণ কি। ব্রাহ্মণ বেশি কৃষ্ণ মৃদু হেসে বললেন, আমাদের যজ্ঞের জন্যে চন্দন কাঠ চাই। বলেই কৃষ্ণ মন্ত্র বলে রাজভাঁড়ারের সমস্ত কাঠ উধাও করে দিলেন। যুধিষ্ঠির নিজে রাজভাণ্ডারে গিয়ে ফিরে এসে অত্যন্ত কুণ্ঠিত হয়ে বললেন, ক্ষমা করবেন ব্রাহ্মণ, আমি আপনাদের কাঠ দিতে পারবো না, কারণ আমার ভাড়ানে কোনো কাঠ নেই। তবে আমি আপনাদের অর্থ দিচ্ছি, আপনারা কাঠ কিনে নিয়ে সেটা নিতে পারেন। কৃষ্ণ মৃদু হেসে বললেন, তার আর দরকার নেই রাজন, আমরা শুধু কাঠই চাই, আপনি ব্যস্ত হবেন না, আমরা আপনার আতিথেয়তা দেখে মুগ্ধ, আপনার কল্যাণ হোক। তারপরে দুইজনে গেলেন কর্ণের দরবারে। অনুরূপভাবে কর্ণও তাদের আপ্যায়ন করলেন। তারপরে কৃষ্ণ একইভাবে চন্দন কাঠ চাইলেন এবং মন্ত্র বলে সব কাঠ তিনি লুপ্ত করে দিলেন। কর্ণ রাজভাণ্ডারে গিয়ে দেখল সেখানে কোনো কাঠ নেই। সোজা গেলেন কুড়ুল আনতে। কুড়ুল নিয়ে তিনি সোজা চলে গেলেন জঙ্গলে। কুড়ুল হাতে দরবারে তিনি প্রবেশ করতে দেখেই তখন ব্রাহ্মণ বললেন, ব্রাহ্মণরা আপনারা একটু অপেক্ষা করুন, আমাকে একটু সময় দিন। এই বলে তিনি দরবারের সমস্ত জায়গায় জানলা সমস্ত বসিয়ে তিনি কুড়ুল দিয়ে কাটতে আরম্ভ করলেন, কারণ সেই জানলাগুলো ছিল চন্দন কাঠের। শেষে হাঁপাতে হাঁপাতে বললেন, ব্রাহ্মণ, আপনাদের এতক্ষণ অপেক্ষা করতে হলে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, কিন্তু আমার ভাঁড়ারে কোনো কাঠ ছিল না, তাই এই দরবারে যা যা চন্দন কাঠ ছিল তাই আপনাদের দিয়ে দিলাম। হে ব্রাহ্মণ, বলুন এতে কি আপনাদের প্রয়োজন মিটবে?
কৃষ্ণ একান্তে অর্জুনকে তখন বললেন, দেখলেন তো পার্থ, অঙ্গরাজকে তুমি কিছু বুঝলে? দানি হলে এমন দানি হতে হয়। যখন তোমার কাছে কেউ চাইবে তখন উপরি যা আছে তা থেকে না দিয়ে নিজের প্রয়োজন থেকে যদি তুমি দিতে পারো, সেটাই হলো আসল দান। মহারাজ যুধিষ্ঠিরের দরবারের আসবাবপত্র কিন্তু সবই চন্দন কাঠের তৈরি ছিল, সেটা তো নষ্ট করার কথা নয়, সে কথা কিন্তু তার মাথাতে তখন আলেনি। সুতরাং বুঝতে পারছো আসল দানি, প্রকৃত দানি কে, সবচেয়ে বড় দানি কে? সুতরাং কর্ণই হলো এই পৃথিবীতে সবচেয়ে বড় দানি, তিনি যুধিষ্ঠিরেরও ওপরে। এই কথাটি বলে শ্রীকৃষ্ণ চুপ করে গেলেন। তো বর্তমান পরিস্থিতিতে দান করা এমন সম্ভব যাতে বৈষ্ণবরা এই রকম দান করতে শেখে, এটাই হলো আসল দান। নমস্কার।